বাংলাদেশ বিক্ষোভে ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ করে অনেক জনতা আছে যে আমেরিকান এবং ইসরায়েলের শোরুম দিয়ে, বাটা শোরুম, KFC showroom এসবে ভাঙচুর চালাচ্ছে এবং লুটপাট চালাচ্ছে। অনেকে মন্তব্য করতেছেন যে এগুলো ঠিক না। আসলে এগুলোই ঠিক। বর্তমান ইসরায়েল যা শুরু করছে তার তুলনায় এসব কিছুই না। এসব ব্যবসায়ীরা ইসরায়েল এবং আমেরিকাকে সাহায্য করছে, সেটা আপনাকে বুঝতে হবে। শুধু যে অস্ত্র দিয়ে সাহায্য করা যায় সেটা কিন্তু ঠিক না। অর্থনৈতিকভাবে ইসরায়েলকে সাহায্য করছে। বাংলাদেশ সরকার তাদের সাথে এখনো অর্থনৈতিক চুক্তি ভঙ্গ করে নাই। তার মানে এখানে বুঝতে হবে বাংলাদেশ সরকার ও ইসরায়েলকে সাহায্য করছে। বাংলাদেশ সরকার আরো চাচ্ছে যে আমেরিকার সাথে সম্পর্ক ভালো করতে। এখানে আপনাকে বুঝতে হবে যে আমেরিকার সাথেও বাংলাদেশ সরকার মিলে আসে এবং ইসরায়েলকে সাহায্য করছে। ইসরায়েল বর্তমানে যা শুরু করছে ফিলিস্তিনের উপর তা সবারই অজানা নয়, সবাই জানেন। বর্তমানে ইসরায়েলের আকাশে মানুষ উড়ে, যেখানে আমরা দেখেছি ঝড় বৃষ্টি হলে মানুষের ঘর বাড়ি তুফানে উড়ে যায় এবং সেখানে ইসরায়েলের বোমা হামলায়, মিসাইল হামলায় ফিলিস্তিনিদের শিশু এবং মানুষ তারা উঠতেছে আকাশে। এই নির্মম হত্যাকাণ্ড ইসরায়েল চালাচ্ছে এবং এতে সাহায্য করছে আমেরিকা। সেই আমেরিকার পণ্য আমরা কিনে খাচ্ছি, আমেরিকাকে আমরা সাহায্য করছি, আমেরিকাকে আমরা দিচ্ছি বাংলাদেশে ব্যবসা করার জন্য, ইসরায়েলি পণ্য আমরা দিচ্ছি বাংলাদেশে ব্যবসা করার জন্য। সুতরাং আপনাকে বুঝতে হবে যে আমেরিকাকে আমরা সাহায্য করছি এবং ইহুদিদেরকেও আমরা সাহায্য করছি। সেই ইসরায়েল মর্মম হত্যাকাণ্ড চালাচ্ছে, তারপরও আমরা আমাদের বাংলাদেশের মাটিতে তাদের পণ্যগুলো রাখছি, আমাদের শোরুমে তাদের পণ্যগুলো সাজিয়ে রাখছি। এই সব দেখে কিভাবে মুসলমান সহ্য করে সেটা আমার জানা নাই। আমাদের এলাকায় এবং বাজারে যেসব দোকানে এসব পণ্য পাওয়া যাবে সেই সব দোকান থেকে এসব পণ্য নামিয়ে নেওয়া হবে এবং ওই দোকান বয়কট করা হবে। কারণ যে দোকানে ইসরায়েলি এবং আমেরিকান পণ্য থাকবে ওই দোকান থেকে আমরা কেনাকাটা বন্ধ করে দিব। এভাবে কিন্তু ইসরায়েল এবং আমেরিকাকে আপনারা সাহায্য থেকে বঞ্চিত থাকতে পারেন, তাদের শাস্তা করতে পারেন। কারণ আপনি আমি এখান থেকে কিছু করতে পারবো না এবং অস্ত্র দিয়েও আমরা কিছু করতে পারবো না। আমরা যা করতে হবে তাদেরকে বিক্ষোভ করতে হবে, তাদের পণ্যগুলো বয়কট করতে হবে, তাদের অর্থনীতি চাকাকে দুর্বল করে দিতে হবে। অর্থনীতি চাকা তাদের দুর্বল করে দিলেই তারা ফিলিস্তিনিদের উপর থেকে নির্মম হত্যাকাণ্ড কিন্তু বন্ধ করবে, তাছাড়া কিন্তু হবে না। সুতরাং বাংলাদেশে ইসরায়েল এবং আমেরিকাদের এবং শুধু ইসরায়েল আমেরিকা নাই, তাদেরকে যারা সাহায্য করছে সবাইকে কিন্তু আমাদের বয়কট করতে হবে এবং সকল দেশের পণ্য কিন্তু আমাদের বয়কট করতে হবে। শুধু তাদের পণ্য বয়কট করলে হবে না, মুসলিম জাতি যারা আছে তাদের পক্ষে আছে তাদের পণ্য কিন্তু আমাদের বয়কট করতে হবে এবং তাদেরকে দেখিয়ে দিতে হবে যে আমরা মুসলমান জাতি কখনোই পিছিয়ে পড়বো না, তাদেরকে আমরা এভাবে শাস্তা করতে পারবো। তো বাংলাদেশের সরকারকে অনুরোধ করব যাতে ইসরায়েলের সাথে এবং আমেরিকার সাথে অর্থনৈতিক চুক্তি বন্ধ করে অবিলম্বে এবং ফিলিস্তিনি মানুষদেরকে শান্তির জন্য বাংলাদেশ সরকার আহ্বান করে।